মনে করছেন ইসলামে ক্লাব নেই, কে বলেছে? ইসলামে ক্লাব আছে, সংস্কৃতি আছে, অনুষ্ঠান আছে, কিন্তু ওগুলো সব ইসলামের গণ্ডির ভেতরে থেকে করা লাগবে নাকি? ইসলামের গণ্ডি পার হয়ে যদি কেউ উল্টা পাল্টা তাকে আর ইবাদত থাকবে বলেন? লাল চা ও এখন তো এতগুলো মানুষের সামনে খেলেও সমস্যা, খাওয়া। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভেতরে ভেতরে আমাদের খাওয়াচ্ছে না, একটু জিকির করেন সুবহান।
হ্যাঁ, বুঝতে পারছি। আমার বেশি আসছে না এই দিকটা, ঠিক এই জায়গাটায় আছে ছবিটা, আসছে না। এই নিচেরটা একটু একটু জুম করে দেবো, এই দেখাচ্ছে মুখ এদিকে আছে, একটু দূরত্ব।
সম্মানিত ভাইরা, সূরা মুদ্দাসসির থেকে কয়েকটা আয়াত বলার পরে আমি বাস্তবতার সাথে এই প্রতিষ্ঠান নিয়ে মিলাবো ইনশাআল্লাহ। একটু মিলিয়ে দেখবেন তো মেলে কিনা। নবীকে আল্লাহ ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর গায়ে দেওয়া মানুষ। এদিকে খেয়াল করা লাগবে, আমার প্রত্যেকটা কথা গবেষণামূলক। 3.5 কিলোমিটার পুরা পাহাড়টাই কিছুদিন আগে প্রমাণ হয়েছে পুরা ওর নিচে স্বর্ণ। আপনি কি নাউজুবিল্লাহ বললেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ। নবীজি যেখানে যেখানে পা দিয়েছেন ওর নিচ দিয়ে আল্লাহ হয় তেল দিয়েছেন না সোনা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনের বিধান চালু হলে ন্যায় বিচার কায়েম হয়, মানুষ চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, অশ্লীলতা থেকে বেঁচে যায়। তার বাস্তব প্রমাণ এবার বলছি। আমাদের দেশে আমার ছোট দাদা একবার হজে গিয়েছিল। ছোট দাদার নাম আবার শাহজাহান, এই জন্য ওনার আমি দাদা বলে ডাকি। দাদা আমার বলছিল, আমি হজে যাওয়ার পরে দেখি একটা মোবাইল পড়ে আছে, দেখলাম কেউ নিচ্ছে না। এত টাকা দামের মোবাইল পড়ে আছে ওজুখানায়, কেউ নিচ্ছে না কেন? এদিক ওদিকে তাকিয়ে দেখি কেউ নেই, তুলে দিলাম।
আপনি কি মনে করছেন নিয়ে নেব? হারানো জিনিস যেখানে জমা দেয় ওই জায়গায় জমা দিলাম। জিজ্ঞাসা করলাম, ভাই মোবাইলের দাম কেমন হবে? উনি আমারে বলছে, ইয়া হাজি উল হুজ্জা তাইলা বিলাদুকা, এ হাজি দেশ কোথায়? দাদা বলছে, যে তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি।
একটু সাইড হয়েছে।
তো এই মোবাইলের দাম কেমন হবে? আপনার বাংলাদেশের টাকা অনুযায়ী এই মোবাইলের দাম হবে 72,000 টাকা। কত? 72,000 টাকার মোবাইল পড়ে আছে, কেউ দিচ্ছে না। আমাদের দেশে থাকবে? 72 পয়সা থাকে না। আমার এক বন্ধু বিশ্ববিদ্যালয়ে দুষ্টু, খুব দুষ্টু, বলছে, আমির হামজা, এমন দেশে আমরা বাস করছি, এ দেশে পায়খানাও নিরাপদে নেই। ও একটা নর্মাল কোচে চড়ে যাচ্ছে ঢাকা, হঠাৎ ওর পেটে গন্ডগোল, ডাক দিয়ে বলে, ড্রাইভার সাহেব গাড়ি থামান, আমি নেমে যাই। ড্রাইভার বলছে, না এ গাড়ি থামবে না, তোমার যদি বেশি অসুবিধা হয় তো পেছনে বসে বসে আল্লাহ আল্লাহ। বলছে, আমার পেটে গন্ডগোল, কি আল্লাহ আল্লাহ থামে? পেছনে যে দেখি কয়েকটা সিট খালি পড়ে আছে, ওই পলিথিন থেকে বমি করার জন্য একটা নিয়েছে, দুই সিটের মাঝখানে বসে ওই কাজ করেছে। চিন্তা করছে আমার তো বদনাম হয়ে যাবে। পকেট থেকে একটা সাদা রুমাল বের করে চার কোনা করে ফেলে দিয়েছে। চিন্তা করছে কি করি, এখানে তো রাখা যাবে না। পেছনে জানালা খুলে দিয়েছে। আল্লাহর ইশারা, পেছনে আসছিল মোটরসাইকেল, পড়বে কি পড়বে একেবারে মোটরসাইকেলের সামনে। মোটরসাইকেল চিন্তা করছে বাস থেকে নতুন রুমালে থপ করে পড়লো কি, এই রুমাল যখন নতুন, ভেতরের জিনিস মনে হয় নতুনই হবে। ও বলছে আমি দেখলাম লোকটা এদিক ওদিকে তাকিয়ে তুলে নিল, ও বাড়িতে টের পাবে কোন নতুন জিনিস। বলছে যে কায়দায় আমরা ডিজিটাল হচ্ছি বাংলাদেশে, এদেশে পায়খানা নিরাপদে নেই। তার বাস্তব আমারটা নিরাপদ। ওখানে আজান হওয়ার পরে দেখলাম সব বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু দোকান খুলে নামাজে দাঁড়িয়ে যাচ্ছে, পাহারা দিচ্ছে কে? আমি নিজে এই যে 110 তলা যে টাওয়ারটা, মক্কা টাওয়ার, ওখানে কয়েকটা মার্কেট, ওপরে যাওয়ার পরে আমি একটা জিনিস কেনার জন্য ঢুকলাম, হঠাৎ দেখে আজান দিল। আজান দেওয়ার সঙ্গে, মাগরিবের সময় আজান দেওয়ার সঙ্গে সঙ্গে লোকটা বলছে, ইয়া আখি, আপনি আমার দাম করা হয়ে গেছে, জিনিসটা দিয়ে দিলেই তো হয়ে যায়। আজান হয়ে গেছে, এখন আপনার এই জিনিস বিক্রি করার চাইতে আল্লাহর বিধান আমার কাছে অনেক দাম।
চিন্তা করলাম আপনি মাত্র কয়েক সেকেন্ড লাগবে, টাকাটা নিয়ে জিনিসটা দিয়ে দিন, এর ভেতরে আপনি নামাজে যাবেন, আবার 15 মিনিট দেরি হবে, আপনি তো আমারে হারাবেন, আমি অন্য দোকানে চলে যাব। ওনার ভাষা দিয়ে আমারে বলছে, দেখে তার বাড়ি মনে হয় বাংলাদেশ, হ্যাঁ ঠিক ধরে ফেলেছে, আপনার কাছে বিক্রি করে কয় টাকায় বা লাভ হতো। আমার বিশ্বাস আছে আমি যদি আল্লাহর বিধানটা এখন আমার সামনে সবচাইতে বড় হচ্ছে আল্লাহু আকবার, যখন আমার কানে গিয়েছে দুনিয়ার যত কিছু আছে সব আমার কাছে এখন ছোট, আমি আল্লাহু আকবার বলে সেজদা দিতে পারি, আমার আল্লাহ আপনার মতো আরো 4টা খরিদ্দার হয়তো মিলিয়ে দিবে। কি বিশ্বাস দেখেন তো তাদের, ওরা যে না খেয়ে থাকে না, ওরা যে অভাব নেই ওদের, এই কারণে ওরা কথা বললে আগে 8-10 বার আল্লাহর প্রশংসা করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আর আমরা কথা বললে আগে 8-10 বার গালি দিই। এজন্য কোরআনের বিধান চালু হলে আপনি কিচ্ছু হারাবেন না, যেখানে যা রাখবেন ইনশাআল্লাহ ঠিক থেকে যাবে। গ্যারান্টি কোরআন শরীফ দিচ্ছে, কোরআনের গ্যারান্টি মিথ্যা হবে? অমান দাআ ইলাইহি হাদা, আল্লাহর নবী বলেন কোরআন দিয়ে যদি তুমি মানুষকে ডাক দাও, ভালো করে খেয়াল করেন, অমান দাআ ইলাইহি হাদা, একালিফ টান আছে, কোরআন দিয়ে যদি মানুষকে তুমি ডাক দাও তোমাকে আল্লাহ হেদায়েত নসিব করে দেবে। তাহলে হেদায়েত পাওয়ার জন্য শর্ত হচ্ছে কোরআন দিয়ে মানুষকে ডাকা। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, আর কোরআনের ডাকে যদি তুমি সাড়া দাও তাহলে তোমাকেও আল্লাহ সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে। আপনি যদি হেদায়েত পেতে চান, আমি কোরআন দিয়ে ডাক দিলে আমি যেমন হেদায়েত পাবো, আপনি ডাকে সাড়া দিলে সেরকম হেদায়েত পাবেন। কথা বলে ঠিক কি না? তাহলে হাদিস থেকে আমরা যেটা জানলাম, এখন থেকে কোরআন কথা শুনলে কোরআন দিয়ে ন্যায় বিচার কায়েম করার জন্য কোরআন প্রতিষ্ঠিত আন্দোলন করা লাগবে। 3 নম্বরে, পৃথিবীতে যদি আমি আমল করি কোরআন দিয়ে পুরস্কার আল্লাহ নিজের হাতে দান করবে। আমি যদি হেদায়েত পেতে চাই কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে, আর হেদায়েতের উপরে যদি থাকতে চাই কোরআনের ডাকে সাড়া দেওয়া লাগবে। আল্লাহ তুমি হাদিসটা মেনে নেওয়ার তৌফিক দাও, জোরে বলেন আমিন। আমরা কোরআনে কারীম তাফসীর করার আগে একটা সূরা মুদ্দাসসির কয়েকটা আয়াত তেলাওয়াত করার পরে আমি একটু ব্যাখ্যা করব, কারণ এটা প্রতিষ্ঠান, এটা ট্রাস্টের উদ্যোগে মাহফিলটা, এখানে সভাপতি সেক্রেটারি সবাই আছে। এনারা যে মহান উদ্যোগ নিয়েছে কোরআনের সাথে মেলে কিনা দেখি, কারণ মুসলমানের যে কোনো কর্ম কোরআনের সাথে হাদিসের সাথে মেলা লাগবে, যদি না মেলে ও যত ভালো কাজ হোক ও কাজ করা যায় না। আমার কথা বোঝা যায়নি? আজাদ কিলাব, কিলাবের নাম শুনলে মানুষ একটা